হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ দুপুর। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো, আমি এবার রান্না করব। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে। আজকে 1:30টার সময় রান্না বসিয়েছি। তা কী রান্না করবো তাই ভাবছি। তা খারকোল পাতা তুলে নিয়ে এসছে কর্তামশাই, খারকোল পাতা ভাজছি, মিক্সারে বেটে নিয়ে ভাজছি। আর এই ডিমের তরকারি করব। এই যে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, ডিমের তরকারি হচ্ছে। আর চাল কুমড়ো আছে, একটু চাল কুমড়োর তরকারি করব, বেশি কিছু করব না। আর আমার কাকিমারা এসেছে, কাকিমা দিয়ে গেছে অনেক রকমের তরকারি আজকে দিয়ে গেছে। দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের ডিমের ঝোল হয়ে গেছে। তা আজকে আমি এই দেখো চাল কুমড়োর তরকারি আর ডিমের ঝোল তো দেখিয়ে দিয়েছি। আর কাকিমা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে গেছে, লোটে মাছ দিয়ে গেছে, আর কাতলা মাছের কালিয়া দিয়ে গেছে। অনেক কিছুই আজকে আইটেম হয়ে গেছে। আর এত কিছু হলে আর কি চাই বলো বন্ধুরা? তবে আর এই দেখো খারকোল পাতা বাটা, খারকোল পাতা বাটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও বন্ধুরা। তা আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আমার সাথে থেকো, পাশে থেকো। আমরা রোজ 2-3 পদ তরকারি করি। আজকে কাকিমা দিয়ে গেছে বলে বেশি কিছু করিনি। ডিমের ঝোল করেছিলাম, চাল কুমড়োর তরকারি করেছিলাম, আর একটা কী করলাম, খারকোল বাটা। বাগানে খারকোল পাতা অনেক হয়েছিল, কর্তামশাই তুলে এনেছে, বলছে বাটা করতে, এই রান্না করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।